সূরাতুদ দাহার এটা কোরআনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বিভিন্ন সূরায় জান্নাতের বর্ণনা দিয়েছেন। তবে এই সূরার একটা বৈশিষ্ট্য হলো, এই সূরার অধিকাংশ অংশে আল্লাহ তাআলা জান্নাতের হৃদয়স্পর্শী অসাধারণ বর্ণনা দিয়েছেন। জান্নাত কেমন হবে, জান্নাতের এক একটা পানীয় কেমন হবে, আল্লাহ তাআলা তার জান্নাতি বান্দাদেরকে কিভাবে মেহমানদারি করাবেন, পানীয় আইটেম কতগুলো হবে, খাবারের আইটেম কি ধরনের হবে, এর অপরিসীম সৌন্দর্য বয়ান এই সূরার অধিকাংশ অংশে আল্লাহ তাআলা জান্নাতের অপরিসীম সুন্দর বর্ণনা দিয়েছেন। তাফসিরে কুরতুবিতে আছে, আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আলাইহিস সালাম কোরআনের এই সূরা নিয়ে আগমন করেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবাই কেরামদেরকে নিয়ে বসা অবস্থায় ছিলেন। আল্লাহ রসুল সাহাবীদের সঙ্গে বসে সাহাবীরা নবীজির সঙ্গে বিভিন্ন বিষয়ে কথা বলতেছেন, আল্লাহর নবী ও সাহাবীদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলাপ আলোচনা করতেছেন। এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম কোরআনের এই সূরা সূরাতুদ দাহার নিয়ে আল্লাহ রসুলের কাছে আগমন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন জিবরাইল আলাইহিস সালাম আগমন করতেন, তখন নবীজির চেহারার রং পরিবর্তন হয়ে যেত। সুবহানাল্লাহ। এমনিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর সবচাইতে সুন্দর। কায়নাতের আল্লাহ তাআলার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির চাইতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে অসাধারণ আকৃতিতে একেবারেই সবচাইতে বেশি সুন্দরতম করে আল্লাহ তাআলা তার রাসূলকে সৃষ্টি করেছেন। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে আছে যে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অর্ধেক সৌন্দর্য দিয়ে তৈরি করেছেন, বাকি অর্ধেক সৌন্দর্য আল্লাহ সমস্ত পৃথিবীকে ভাগ করে দিয়েছেন। মুফাসসিরিন কেরাম বলেন যে বাকি অর্ধেক সৌন্দর্য দিয়ে আল্লাহ তাআলা বাকি অর্ধেক সুন্দর করেছেন, কিন্তু পুরা সৌন্দর্য আল্লাহ তাআলা একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আমার নবী কেমন সুন্দর ছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মিশরের নারীরা হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে নিজেদের হাতের আঙ্গুলের অগ্রভাগ, সামনের ভাগ তারা কেটে ফেলেছে। ওই জায়গায় যদি আমার রাসূল হতো তো মিশরের নারীরা নিজেদের জীবন দিয়ে দিত। সুবহানাল্লাহ। এমন একজন রাসূল ছিলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে যেরকম শব্দ পেয়েছেন, যার শব্দ ভাণ্ডারে ভালোবাসার যেমন শব্দ ছিল, সাহাবায়ে কেরাম ওই শব্দই রাসূলের মহাব্বতে, রাসূলের ভালোবাসায়, রাসূলের সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে সেই শব্দ ব্যবহার করেছেন। কোন কোন সাহাবায়ে কেরাম বলেছেন যে কান্না শামসা তাজরি ফি ওয়াজহিহি, আল্লাহ রসুল তো ছিলেন এমন যে নবীজির চেহারার মধ্যে মনে হতো যেন সূর্য হাঁটা চলাফেরা করে। আবার কোন কোন সাহাবায়ে কেরাম বলেছেন কান্নাহু কিদআতুম মিনাল কমার, আল্লাহর নবী তো ছিলেন এমন মনে হতো যেন নবীজির চেহারা চাঁদের এক টুকরা। সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অন্ধকার রজনীতে আমার ঘরে আসতো, তো নবীজির চেহারার আলোয় আমার ঘর পুরা আলোকিত হয়ে যেত। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয়তম খলিফা, উনি বলেন যে জিবরাইল আলাইহিস সালাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আগমন করতেন, তো নবীজির ওই চেহারা, সুন্দর চেহারা একেবারে লাল হয়ে যেত। কেমন? যে মনে হতো যেন আল্লাহর রসুলের চেহারার মধ্যে আনার ফল আছে না, আনার ফলের দানাগুলো চিপা রস মনে হয় যেন নবীজির চেহারার মধ্যে মেখে দেওয়া হয়েছে। মানে নবীজির চেহারা এরকম লাল বর্ণের হয়ে যেত। সাহাবায়ে কেরাম দেখলেই বুঝতেন যে এই মুহূর্তে আল্লাহর নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম আগমন করেছে। তো বলতেছিলাম তাফসিরে কুরতুবিতে আছে, আল্লামা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাবায়ে কেরাম বসা অবস্থায় ছিলেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআনের এই সূরা সূরাতুদ দাহার নিয়ে আল্লাহর নবীর কাছে পাঠালেন। তো এই সূরাটা এরকম একটা সূরা যেই সূরার অধিকাংশ অংশে, বেশিরভাগ অংশে আল্লাহ তাআলা জান্নাতের অপরিসীম সুন্দর চমৎকার হৃদয়স্পর্শী বর্ণনা দিয়েছেন। তো সাহাবায়ে কেরাম আল্লাহ নবীর চেহারার অবস্থা দেখে বুঝে গেলেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আগমন করেছেন। তো জিবরাইল আলাইহিস সালাম যখন চলে গেলেন, আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে জান্নাতের এরকম বর্ণনা দিতেছেন যে জান্নাতটা কেমন হবে, জান্নাতের ঘর কেমন হবে, জান্নাতের আল্লাহ তাআলার মেহমানদারির আন্দাজ কেমন হবে, জান্নাতের মধ্যে একজন ন্যূনতম জান্নাতীকে আল্লাহ তাআলা কেমন জান্নাত দিবেন, জান্নাতের পানীয় জাতীয় শারাব এক একটা শারাব কেমন হবে, খাদ্যগুলো কেমন হবে, নবীজি ওই সাহাবীদের সামনে এগুলো বর্ণনা করতেছে। আল্লাহ নবীর একজন জীর্ণ শীর্ণ সাহাবী, কালো সাহাবী, হাবশি সাহাবী, গরিব সাহাবী আল্লাহর নবীর সামনে বসা অবস্থায় ছিলেন। তা আল্লাহর নবী যখন জান্নাতের এই বর্ণনা দিতেছেন, ওই সাহাবীটা জান্নাতের এত নিয়ামত, নাজ নিয়ামতের বর্ণনা শুনে এক চিৎকার দিয়ে ওই জায়গায় সাহাবী ইন্তেকাল করছেন। নিকাল যায় দম তেরে কদমোঁ কে নিচে, এহি দিল কি হাসরত এহি দিল কি আরজু হে। ওই সাহাবীটা বলল যে রাসূল, আমি আমার জীবনকে আপনার পায়ের সামনে আমার জীবনকে আমি বিলীন করে দিলাম। ইহি দিল কি হাসরত ইহি দিল কি আরজু হে, এটাই আমার জীবনের আশা, এটা আমার জীবনের আকাঙ্ক্ষা। ওই সাহাবীটা জান্নাতের অতি আশায় আকাঙ্ক্ষায় ওই জায়গায় সাহাবীটা ইন্তেকাল করছেন। আল্লাহর নবীর আরেকজন সাহাবীর ব্যাপারে আছে, নবীজি জান্নাতের এরকম বর্ণনা করতেছেন, জিহাদের ময়দানের ফায়দার কথা, উপকারের কথা যখন নবীজি বলতেছেন, তো ওই সাহাবীর হাতে দুই একটা খেজুর ছিল। আল্লাহর নবীর সাহাবী আল্লাহর নবীকে বললেন যে আমি যদি এই মুহূর্তে মারা যাই তাহলে আমি কি জান্নাতে যাব না? আল্লাহর নবী বললেন হ্যাঁ যাব। ওই সাহাবী বলল যে তাহলে আমার হাতে যে দুই একটা খেজুর আছে, ওই খেজুরগুলো খাওয়ার সমপরিমাণ সময়ও আমি আর দুনিয়াতে থাকতে চাই না। এই কথা বলে জিহাদের ময়দানে গিয়ে ওই সাহাবী জিহাদ করে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে জান্নাতে চলে গেলেন। সুবহানাল্লাহ। তো বলতেছিলাম, যখন আল্লাহর নবী সাহাবায়ে কেরাম যখন বুঝলেন যে আল্লাহর নবীর কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন, তো জিবরাইলে চলে যাওয়ার পর আল্লাহর নবী জান্নাতের বর্ণনা দিতেছেন সাহাবীদেরকে। ওই সাহাবীটা কালো সাহাবী, হাবশি সাহাবী, জান্নাতের অতি আশায় আল্লাহর নবীর সামনে নিজের জীবন দিয়ে দিলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে বললেন, লাকাদ আখরাজা নাফসা সাহিবিকুম আও আখিকুম আশ-শাউক ইলাল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহর নবী উপস্থিত সাহাবায়ে কেরামকে বলল, হে সাহাবায়ে কেরাম, তোমাদের এই সাথী, তোমাদের এই বন্ধু, আমার এই সাহাবী নিজের জীবন দিয়ে দিয়েছে আশ-শাউক ইলাল জান্নাহ, জান্নাতের অতি আশায়, জান্নাতের প্রতি তার অধিক ভালোবাসার কারণে সে এই জায়গায় এই মুহূর্তে জীবন দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এটা ছিল সাহাবায়ে কেরামের ঈমান, এটা ছিল মুমিনের সিফত, এটা ছিল একজন সাহাবীর সিফত। আল্লাহ তাআলা জান্নাত তো বানিয়েছেন মুমিনদের জন্য, এটার প্রতি আগ্রহ যদি আমাদের না থাকে তো জান্নাতের প্রতি আগ্রহী কার হবে? কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা কোনো জায়গায় বলেন যে আমি জান্নাত বানিয়েছি মুত্তাকিনদের জন্য, কোনো জায়গায় আছে আমি জান্নাত বানিয়েছি মুমিনদের জন্য, কোনো জায়গায় মুসলমানের জন্য। তো ঘুরে ফিরে আমরা সবাই তো এক। তাহলে আল্লাহ তাআলা জান্নাত বানাইলেন আমাদের জন্য, এই জান্নাতের প্রতি আগ্রহ, মহাব্বত, ভালোবাসা যদি আমাদের না থাকে তো আল্লাহ তাআলা বেঈমানকে কি জান্নাত দিবেন? কাফের কি জান্নাতে যাবে?
মুনাফিক বেঈমান এরা তো জাহান্নামে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত দোয়াগুলো বেশি করতেন আল্লাহ তাআলার কাছে, ওই দোয়াগুলোর মধ্যে একটা দোয়া হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে বেশি করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ ওয়া আউযু বিকা মিন গযাবিকা ওয়া মিনান নার। আল্লাহর নবী এই দোয়াটা অধিকাংশ সময় করতেন। আল্লাহর নবী বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ, হে আল্লাহ আমি আপনার কাছে আপনার সন্তুষ্টি এবং জান্নাত কামনা করি, আপনার কাছে আমি আপনার সন্তুষ্টি এবং জান্নাত প্রার্থনা করি, কামনা করি। ওয়া আউযু বিকা মিন গযাবিকা ওয়া মিনান নার, আমি আপনার কাছে আপনার অসন্তুষ্টি এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা অধিকাংশ সময় দা ইমাম মোতাদা ইমান, প্রায় অধিকাংশ সময় আল্লাহ তাআলার কাছে নবীজি এই দোয়াটা করতেন। আরেকটা ঘটনা বলি, বদরের যুদ্ধের দিন আল্লাহর নবী যখন 313 জন সাহাবীকে বদরের যুদ্ধের জন্য উপস্থিত করলেন, সাহাবায়ে কেরাম বদরের যুদ্ধের জন্য উপস্থিত। একটু পরেই নবীজির ঘোষণা পেয়ে সাহাবীরা বদরের যুদ্ধের জন্য মাঠে নামবেন। তা আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে এইভাবে সারিবদ্ধ করে দাঁড় করালেন। দাঁড় করানোর পর আল্লাহর নবী সাহাবীদের দিকে লক্ষ্য করে, একটু পরেই বদরের যুদ্ধ আরম্ভ হবে, আল্লাহর নবী সাহাবীদের দিকে লক্ষ্য করে বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। হে আমার সাহাবীরা, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদের জন্য তোমরা ঝাঁপিয়ে পড়ো, আল্লাহর রাস্তায় জিহাদের জন্য ঝাঁপিয়ে পড়ো, বদরের প্রান্তরে তোমরা মুনাফিক বেঈমানের মোকাবেলার জন্য ঝাঁপিয়ে পড়ো এবং আসমান জমিন সমপরিমাণ জান্নাত এবং আল্লাহ তাআলার ক্ষমার আশায় তোমরা এই যুদ্ধের জন্য ঝাঁপিয়ে পড়ো। আল্লাহর নবী এটা বলতে দেরি, সাহাবায়ে কেরাম মুহূর্তের ভিতরে 313 জন বদরের সাহাবী হাজার হাজার মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে তারা ঝাঁপিয়ে পড়ছে। তা আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন মুমিনদের জন্য। এটার প্রতি আগ্রহ থাকা এটা একজন মুমিনের সিফত। মুমিন তো বলা হয় তাকে জান্নাতের প্রতি যার আগ্রহ থাকবে, জাহান্নামের প্রতি যার ঘৃণা থাকবে। এটাই তো একজন মুমিনের পরিচয়। কোরআনুল কারীমের একটা আয়াত আছে, এই আয়াতটা যখন চিন্তা ভাবনা করে পড়ি তখন খুব পেরেশান লাগে। কোরআনের একটা আয়াত আছে, আল্লাহ তাআলা বলেন, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। বড় সাংঘাতিক একটা আয়াত, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাদের কাছে হে আমার বান্দারা আমার সর্বশ্রেষ্ঠ কিতাব আমার সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন আমি তোমাদের কাছে 23 বৎসরে 30 পারা কোরআন আমার বন্ধুর মাধ্যমে তোমাদের কাছে নাজিল করলাম, যেই কোরআনের সত্যতার ব্যাপারে আজ পর্যন্ত কেউ কোরআনের একটা হরফ মিথ্যা বা বানোয়াট এটা কেউ এখনো প্রমাণ করতে পারে নাই। আমি ওই কোরআন 23 বৎসরে 30 পারা তোমাদের কাছে পাঠালাম আমার বন্ধুর মাধ্যমে, এবং আমার সর্বশ্রেষ্ঠ রাসূল পয়গম্বর আদম থেকে আমার নবী মুহাম্মদ পর্যন্ত এত লক্ষ লক্ষ নবী আমি দুনিয়াতে পাঠালাম, সর্বশেষ তোমরা আমার বান্দা, আমি তোমাদের জন্য আমার সর্বশ্রেষ্ঠ রাসূল পাঠালাম, সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন, যেই কোরআন সম্পর্কে আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে এই কোরআন আমি নাজিল করেছি, এর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের। আল্লাহ তাআলা বলেন সর্বশ্রেষ্ঠ রাসূল তোমাদেরকে দিলাম, সর্বশ্রেষ্ঠ কিতাব আসমানি কিতাব এই কোরআনও আমি তোমাদেরকে দিলাম, এবং সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম। আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়াল হিজরাতু তাহদিমু মা কানা ক্বাবলাহা। ইসলাম ধর্ম সম্পর্কে আল্লাহর নবী বলেন যে ইসলাম এমন ধর্ম যেই ধর্ম গ্রহণ করার কারণে পূর্ববর্তী ইসলাম ধর্ম গ্রহণ করার আগে যত গুনাহ অপকর্ম করবে আল্লাহ তাআলা ইসলাম গ্রহণের বদৌলতে তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়াল হিজরাতু তাহদিমু মা কানা ক্বাবলাহা। এমনিভাবে হিজরত করা, সাহাবায়ে কেরামের যুগে সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সঙ্গে অনেক হিজরত করছেন, তো ওই হিজরত করলেও আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন। তো এই আয়াতের অর্থ হলো ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ তাআলা বলেন আমার সর্বশ্রেষ্ঠ রাসূল দিলাম, আমার সর্বশ্রেষ্ঠ কিতাব আসমানি কিতাব কোরআন দিলাম। আল কোরআনু আহাব্বু ইলাল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। কোরআন তো হলো আল্লাহর কাছে আসমান জমিন এবং এই আসমান জমিনের মধ্যবর্তী যত কিছু আছে সব কিছুর চাইতে কোরআন হলো আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয়। তো ওই কোরআন দিলাম, সর্বশ্রেষ্ঠ ধর্ম দিলাম, এগুলোর পরেও তুমি কেন ঈমান আনবে না? ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। সর্বশ্রেষ্ঠ সব তোমাকে দিলাম, এরপরেও কেন তুমি ঈমান আনবে না? আমার কথা কেন তুমি বিশ্বাস করবে না? আর কোন ধর্ম দিলে, আর কোন সর্বশ্রেষ্ঠ ব্যক্তি দিলে, আর কোন সর্বশ্রেষ্ঠ কিতাব দিলে তুমি আমার প্রতি ঈমান আনবে? আমার কোরআনকে তুমি সত্য মনে করবে, আমার কোরআনের এই বাণীগুলোকে তুমি সত্য মনে করবে, নামাজের বিধানকে তুমি সত্য মনে করবে, যাকাতের বিধানকে তুমি সত্য মনে করবে, হজের বিধানকে তুমি সত্য মনে করবে, এভাবে রোজার বিধানকে তুমি সত্য মনে করবে। ইলায়ে কালিমাতিল্লাহ, আল্লাহ তাআলার কালিমা একত্ববাদকে তুমি কবে স্বীকার করবে? আর কোন সর্বশ্রেষ্ঠ ধর্ম দিলে তুমি এটা বিশ্বাস করবে? সব শ্রেষ্ঠ যেগুলো, সর্বশ্রেষ্ঠ যেগুলো, সবগুলোই তো আমি তোমাদেরকে দিলাম। আসমানি কিতাব দিলাম কোরআন। এই কোরআন তো আমার যত সহিফা, যত গ্রন্থ আমি আমার নবীদের কাছে প্রেরণ করেছি, এই কোরআন তো সবচাইতে শ্রেষ্ঠ। তাহলে সর্বশ্রেষ্ঠ কোরআন পেলে, সর্বশ্রেষ্ঠ রাসূল পেলে, সর্বশ্রেষ্ঠ ধর্ম পেলে, এগুলোর পরেও ফাবি আইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন, এরপরে আর কোন জিনিস পাঠালে তুমি আমার প্রতি ঈমান আনবে, আমার কথাকে সত্য মনে করবে? বড় সাংঘাতিক কথা। তো জান্নাতের প্রতি আগ্রহ থাকা, মোহাব্বত থাকা, এটা একজন মুমিনের সিফত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহ তাআলা এই দুনিয়াকে বানিয়েছেন মুমিনদের জন্য কয়েদখানা, বন্দিখানা, আর কাফের বেঈমানদের জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন জান্নাত স্বরূপ। যে মুমিনরা দুনিয়াতে সামান্য সময় কষ্ট ক্লেশ করবে, বিনিময় অনন্ত অসীমকালের সুখের জান্নাত আল্লাহ তাআলা মুমিনদেরকে দান করবে। সুবহানাল্লাহ। আর কাফের বেঈমানরা ওরা দুনিয়াতেই ভোগবিলাস যা করার সব করে শেষ করে ফেলবে, আখেরাতে তাদের কোনো অংশ নাই। আখেরাতে এর বিনিময় আল্লাহ তাআলার কাছে তারা কিছুই পাবে না, তারা অনন্ত অসীমকাল তারা জাহান্নামের মধ্যেই থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য এক হাদিসে আছে, নবীজি বলেন, মান আহাব্বা দুনিয়াহু আদররা আখিরাতাহু ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদররা দুনিয়াহু। যে যে দুনিয়াকে মহাব্বত করবে তার আখিরাত ক্ষতিগ্রস্ত হবে। দুনিয়াকে মহাব্বত করা মানে শুধু দুনিয়া বাড়ানো। আমি আজকে একটা বাড়ির মালিক হলাম, আরেকটা বাড়ি কিভাবে বানানো যায়, কিভাবে আরেকটা বাড়ির মালিক হওয়া যায়, এ চিন্তায় থাকলাম, এ চেতনায় থাকলাম, এটা দুনিয়া বাড়ানোর একটা পেরেশানি। আল্লাহর নবী বলেন যে মান আহাব্বা দুনিয়াহু আদররা আখিরাতাহু, যে দুনিয়াকে মহাব্বত করলে আখিরাত ক্ষতিগ্রস্ত হবে। ওয়ামান আহাব্বা আখিরাতাহু আদররা দুনিয়াহু, এবং যদি আখিরাতকে মহাব্বত করে ভালোবাসে তো দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ নবী বলেন ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। আল্লাহ নবী বললেন, অতএব হে আমার উম্মত, হে আমার সাহাবীরা, যেটা স্থায়ী সেটাকে প্রাধান্য দাও, যেটা অস্থায়ী সেটার উপর। তাহলে দুনিয়া কি স্থায়ী নাকি আখিরাত স্থায়ী বলেন? আখিরাত স্থায়ী। তাহলে আখিরাতকে প্রাধান্য দিতে হবে দুনিয়ার উপর।